আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন সংস্থার সদর দপ্তরগুলো মনে রাখার জন্য একটি সহজ কৌশল নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে রাখি যে সুইজারল্যান্ডের জেনেভা হচ্ছে এমন একটি সদর দপ্তর যেখানে সবচেয়ে বেশি সংস্থা রয়েছে। এই আন্তর্জাতিক সংস্থাগুলো কি কি সেগুলো সহজ সূত্রের মাধ্যমে জেনে নেব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ডাব্লু বা আই দ্বারা শুরু হবে এবং ও, এম কিংবা ইউ দ্বারা শেষ হবে যে সকল সংস্থা রয়েছে সেগুলো সদর দপ্তর হচ্ছে জেনেভা। যেমন W H O, W M O, W T O, W I P O, I S O, I L O, I P U, I T U, হ্যাঁ এরকম W O S M, I O M, I C R M, এগুলো সবগুলো কিন্তু ডাব্লু অথবা আই দ্বারা শুরু হয়েছে এবং ও, ইউ কিংবা এম দ্বারা শেষ হয়েছে। কিন্তু এই এখানে দুটো ব্যতিক্রম রয়েছে। সেই ব্যতিক্রম দুটি হচ্ছে আইএমও, যেটা লন্ডনে অবস্থিত, এবং আইসিএও, এটি মন্ট্রিল কানাডায় অবস্থিত। তারপর যে সকল সংস্থার নামের পূর্বে ইউএন থাকবে এবং ডি দ্বারা শেষ হবে, যেরকম ইউএনআরআইএসডি এবং ইউএনটিএডি, এগুলো হচ্ছে জেনেভায় অবস্থিত। তারপর আর দ্বারা শেষ হয় যেসব সংস্থার নাম সেগুলো জেনেভায় অবস্থিত, যেমন ইউএনএইচসিআর, ওএইচসিএইচআর, ইউএনআইটিএআর এগুলো। তারপর ট্যাড দ্বারা যেগুলো শেষ হয় সেগুলো ইউএনসি ট্যাড, আইএনসি ট্যাড। আচ্ছা, এবার যুক্তরাজ্যের লন্ডনে যে সকল সংস্থাগুলো রয়েছে সেগুলো আমরা একটি লাইনে মনে রাখবো, সেটি হচ্ছে ইমু এমনি কমন অক্সফোর্ডে, ইমু এমনি কমন অক্সফোর্ডে, আইএমও, আইএমও আমরা তো অনেকে ইমু ব্যবহার করি কিন্তু এটা হচ্ছে আইএমও। আচ্ছা, এরপর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কমনওয়েলথ, অক্সফ্যাম, অথবা আমরা এভাবে সহজে মনে রাখতে পারি I am common in London, এভাবে মনে রাখা যায়। তারপরে চলুন অস্ট্রিয়ার ভিয়েনা, এখানে যে সকল সংস্থাগুলো রয়েছে সেগুলো প্রধানত পেট্রোলিয়াম, নিউক্লিয়ার কিংবা পারমাণবিক যে শক্তি সেগুলো সংক্রান্ত কাজ করে থাকে। যেমন OPEC, the Organization of Petroleum Exporting Countries, এখানে পেট্রোলিয়াম নিয়ে এখানে কাজ করা হয়। তারপরে সিটিবিটিও, যেটা হচ্ছে নিউক্লিয়ার টেস্ট ব্যান সম্পর্কিত একটি চুক্তি আর কি। এরপর আইএইএ, এটাও আণবিক শক্তি সম্পর্কিত। তো এটা হচ্ছে ভিয়েনার, যেটা অস্ট্রিয়ায় অবস্থিত। এছাড়াও যদি ইউএন দ্বারা শুরু হয় এবং ডি এর উপস্থিতি থাকে তবে ডি দ্বারা শেষ হবে না। হ্যাঁ, ডি দ্বারা যদি শেষ হতো তাহলে আমরা জানতাম যে জেনেভায় হয়ে যাবে, কিন্তু ডি দ্বারা শেষ হবে না, কিন্তু ডি এর উপস্থিতি থাকবে। যেমন ইউএনআইডিও, তারপর ইউএনওডিসি, এগুলো হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত।
তারপর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যে সকল সংস্থাগুলো রয়েছে সেগুলো হচ্ছে জাতিসংঘ এবং জাতিসংঘের বেশিরভাগ অঙ্গ সংস্থা। তো জাতিসংঘ ইউএন, এটা নিঃসন্দেহে নিউ ইয়র্কে। এরপরে এর বেশিরভাগ অঙ্গ সংস্থাগুলো আমরা আরও একটি সহজ সূত্রের মাধ্যমে মনে রাখতে পারবো। প্রথমে ইউএন দ্বারা শুরু হবে এবং ইওপি এর উপস্থিতি থাকবে, তবে ইউএনই দ্বারা সরাসরি শুরু হবে না। আচ্ছা, তো ইউএন দ্বারা শুরু হলো, যেমন ইউনিসেফ, এখানে ই রয়েছে, ইউনিফেম, ইউনিওমেন, এগুলো সবকিছু ই রয়েছে এবং ইউএন দ্বারা শুরু হয়েছে। এরপর ইউএনডিপি, পি রয়েছে এবং ইউএন দ্বারা শুরু হয়েছে, ইউএনএফপিএ এটাও। কিন্তু এই যে ব্যতিক্রম যে বললাম ইউএনই দ্বারা শুরু হবে না, সেরকম ইউএনই দ্বারা শুরু হয়েছে ইউনেস্কো, এটা প্যারিস, এবং ইউনিপ এটা হচ্ছে নাইরোবি কেনিয়াতে অবস্থিত। কারণ কেন? এটা ইউএন দ্বারা শুরু হয়েছে। এরপরে চলুন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। আমরা জানি যুক্তরাষ্ট্রের রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি, এবং এখানে যতগুলো সংস্থা রয়েছে সবগুলো অর্থ সংক্রান্ত। তার মানে ওয়ার্ল্ড ব্যাংক তো থাকবেই, এই ওয়ার্ল্ড ব্যাংকের শাখাগুলোও ওয়াশিংটন ডিসিতেই অবস্থিত। সেগুলো আমরা সহজে মনে রাখতে পারি, যেমন ইফ যুক্ত বা আইডি যুক্ত, অথবা এটাকে আমরা ভেঙে এইভাবে পাবো, সামনে ইফ এবং এফ দ্বারা শেষ, আবার সামনে শুরু হয়েছে আই দ্বারা, ডি দ্বারা শেষ, এরকম যে সংস্থাগুলো রয়েছে। যেমন দেখুন আইএফসি, আইডি, if যুক্ত এবং আইডি যুক্ত। তারপরে আইএমএফ, সামনে আই এবং এফ দ্বারা শেষ হয়েছে। তারপরে আইবিআরডি, প্রথমে আই এবং শেষে ডি দ্বারা শেষ হয়েছে। তারপর আইসিএসআইডি, এখানে আইডি রয়েছে বা সামনে আই শেষে ডি রয়েছে। তো আরেকটা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে মিগা, এমআইজিএ, এটা হচ্ছে মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি। তো ইনভেস্টমেন্ট যেহেতু এটা অর্থ সংক্রান্ত, তাই এটিও ওয়ার্ল্ড ব্যাংকের একটি শাখা আর কি, এবং এটিও ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। যাই হোক, এখানে ব্যতিক্রম রয়েছে, সেগুলো হচ্ছে আইএনসি ট্যাড, আইএফএডি এবং আইডিবি। আচ্ছা, এই যে এটা মনে রাখবো কীভাবে, দেখুন ট্যাড এবং ফ্যাট দ্বারা শেষ হয়েছে প্রথম দুটি, এবং আইডিবি এটা আমরা পরবর্তীতে আলোচনা করব, তো এটা আপাতত মনে রাখি। কিন্তু ট্যাড এবং ফ্যাট দ্বারা শেষ হওয়া যাবে না, হয় শুধুমাত্র ডি দ্বারা শেষ হবে, কিন্তু ট্যাড বা এর দ্বারা শেষ হবে না। ওকে, আর একটা মনে রাখবো আইডিবি, এটা আমরা পরবর্তীতে একটু আলোচনা করছি। তো ইতালির রোম, এবার আসি। চলুন ইতালির রোমে যেগুলো অবস্থিত সেগুলো হচ্ছে খাদ্য ও কৃষি সংক্রান্ত, যেমন F A O, FAO, food and agriculture organisation. আমরা দেখতে দেখে বুঝতে পারছি ফুড এবং এগ্রিকালচার অর্থাৎ খাদ্য ও কৃষি নিয়ে আলোচনা করা হয়। এরপর I F A D, International Fund for Agriculture Agricultural Development, agriculture নিয়ে এখানে ডাব্লিউএফপি, এখানে ফুড প্রোগ্রাম নিয়ে আলোচনা করা হচ্ছে।
এরপরে আসি বেলজিয়ামের ব্রাসেলস। আমরা জেনে রাখি যে বেলজিয়ামের রাজধানী হচ্ছে ব্রাসেলস এবং বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট। তাই ইউরোপের অধিকাংশ সংস্থার সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। তাহলে যেহেতু ইউরোপের বেশিরভাগ সংস্থার সদর দপ্তর এখানে, তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন, তারপর ন্যাটো এবং বেনেলাক্স। বেনেলাক্সের পুনরূপ হচ্ছে বেলজিয়াম, নেদারল্যান্ডস, লাক্সেমবার্গ। এই যে বেলজিয়াম তো নামেই রয়েছে। তারপর ন্যাটো, ন্যাটোর ক্ষেত্রে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মূল কারণ কী ছিল? এই যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চাইছিল, কারণ এখানে ইউরোপিয়ানদের জোট রয়েছে এবং কেউ তার মানে ইউক্রেনের উপর যদি হামলা করে তাহলে সবাই মিলে প্রতিহত করতে পারবে, এই জন্য যুদ্ধের মূল কারণ আর কি। আচ্ছা, এরপর আমরা চলে আসি বাংলাদেশের ঢাকায় যেগুলো রয়েছে।